সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনী সকলে মিলেও যদি চেষ্টা করে, তারপরেও জামাত ইসলাম, শফিকুর রহমানদের মতো যে ব্যক্তিরা বাংলাদেশের এখন দায়িত্ব নেয়ার জন্য রক্তচোষা হয়ে বসে আছে, তাদেরকে রক্ষা করতে পারবে না। বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে থাকুন, বিপক্ষে থাকুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভালো কাজ করছে, মন্দ কাজ করছে, যেই সিচুয়েশনই হোক না কেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জামাত ইসলামের নাম প্রথমে নিয়েছে, প্রথম তাদেরকে ডেকেছে, বাদ বাকি দলসহ। কিন্তু যতই আসলে জামাত ইসলামকে পৃষ্ঠপোষকতা করুক, তাদেরকে স্পেস দিয়ে রাখুক, নির্বাচনে তাদেরকে পার্টিসিপেশনের ক্ষেত্রে শক্তিশালী অবস্থান বিল্ড আপ করুক, যত কিছুই করুক না কেন, সেনাবাহিনী এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনোভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকার জামাত সরকারকে টিকিয়ে রাখতে পারবে না, পারবে না এবং পারবে না। এটাই হচ্ছে চিরন্তন বাস্তব একটা স্টেটমেন্ট বন্ধুরা। কারণ এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটা মিস্ট্রিয়াস ক্যারেক্টার, একটা ক্যারেক্টারটা এরকম যে কি করতে চাচ্ছে নিজেকে সবসময় একটা খোলসের মধ্যে রেখেছে। সো মেজরিটি অ্যাকশানে আমরা তার ব্যাপারে নেগেটিভ কমেন্টস করেছি। কিছু কিছু জায়গায় তিনি টুইস্ট রেখেছেন। টুইস্টটা কোথায় রেখেছেন আগেই বলেছি, রাষ্ট্রপতির ক্ষেত্রে এবং সংবিধানের ক্ষেত্রে এখানে তাদের কিছু একটা হাত আছে, এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। যতবারই সংবিধান এবং বাংলাদেশে আমার কাছে মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে একটা জায়গায় সবচেয়ে বেশি তারা বারবার আঘাত করার চেষ্টা করা হয়েছে, সেটা হচ্ছে সংবিধান। সে সংবিধানের আলোকে যদি আপনি চিন্তা করেন, বারবার সংবিধান এবং মুজিববাদের কথা বলেছে, কারা বলেছে? এই মাস্টার মাইন্ড মাহফুজ আলম থেকে শুরু করে তার প্রত্যেকটা ছাত্র শিবির, হিজবুত তাহরির যে সমন্বয়করা প্লাস আপনার উপদেষ্টা মণ্ডলীতে তারা বলেছে। কিন্তু এই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কোথাও না কোথাও একটু হয়তোবা সাপোর্ট ছিল যে এই জায়গাটাতে স্টেবিলিটি দেওয়ার। এবং রাষ্ট্রপতির ব্যাপারে তো আমি বললাম যে একদম ক্লিয়ার কাট বললাম যে এখানে সেনাপ্রধানের হাত ছিল। তো এই যে বিষয়গুলো বাদ দিলে আপনি যত কিছু দিকে তাকান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেগেটিভ জিনিসগুলো দেখবেন, স্পেশালি তার যে অ্যাকশন এগেনস্ট জামাত ইসলাম, হিজবুত তাহরির, ছাত্র শিবির। এবং আপনারা যেটা আমি বলছি বারবার বলছি, তারা 1971 সালের মতো সংখ্যালঘুদের উপর সিসি ক্যামেরায় গুলি করে সেনা কর্মকর্তারা যেভাবে পিটিয়েছিল, এই যে ঘটনাগুলা, এই ঘটনাগুলাতে তার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা একদম হারিয়ে গেছে। কিন্তু তার যদি ইন্টারনালি যতই সে যদি মনে করেন যে তার কোনো অন্য উদ্দেশ্য থাকে, বৃহৎ কোনো উদ্দেশ্য থাকে, we have no idea.
ক্লিয়ারলি ভিজিবল যে তার উদ্দেশ্য বা সে যেভাবে কাজ করেছে, পিপল অফ বাংলাদেশ যদি আমি বলি, no one is happy except Jamaat Islam, right? তো এই জামাত ইসলামকে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনী বাঁচাতে পারবে না, অন্তর্বর্তী সরকারকে বাঁচাতে পারবে না। That's the crystal clear message to all of you. I am giving the assurance to all of you যে এই সেনাপ্রধান সেনাবাহিনী টিকিয়ে রাখতে পারবে না, এই জামাত সরকারকে টিকিয়ে রাখতে পারবে না। এটাই হচ্ছে বাস্তবতা।